নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো এলপিজি গ্যাস বা পেট্রোল নিয়ে। তো পেট্রোলের আপনারা জানেন ইদানিং কিন্তু কিছুটা দাম বাড়লেও, দু টাকা দাম বাড়লেও তো কেন্দ্র সরকার বলে দিয়েছে যে পেট্রোল নিয়ে এই মুহূর্তে আর বেশি কোনো দাম বাড়ার কোনো ব্যাপারই নয়। কিন্তু মেন উদ্দেশ্য হলো যে এলপিজি গ্যাস বা গ্যাসের মূল্য সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। কতটা বৃদ্ধি পেয়েছে, কী ব্যাপার এবং কেন হয়েছে সেটা আপনাদেরকে আজকে বিস্তারিত বলবো। তো এলপিজি গ্যাস যারা রান্নার গ্যাস উজ্জ্বলা যোজনা বা জেনারেল কানেকশান রয়েছে তারা জানেন যে আটশো উনত্রিশ টাকা করে আপনারা কিন্তু গ্যাস সিলিন্ডার এতদিন পেয়ে এসেছিলেন। তো এর আগে কিন্তু অনেকটা দাম বৃদ্ধি ছিল, তো প্রায় নশো টাকার কাছাকাছি বা নশো টাকার উপরেই দাম ছিল সব মিলিয়ে। তো এই মুহূর্তেই কিন্তু আজও অবধি ছিল আটশো উনতিরিশ টাকা, তো সেইটা বৃদ্ধি পেয়ে কত হলো, পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। তো বৃদ্ধি পেয়ে হলো আটশো উনআশি টাকা। তো এই যে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে, এর জন্য কিন্তু জনগণের যে উদ্যোগ, জনগণরা যেটা বলতে চাইছে যে এই পঞ্চাশ টাকা বৃদ্ধি পাওয়ার কারণে হয়তো অনেকে গ্যাসের যে রিলিফটা সেটা নিতে পারবে না। তো চলে আসা যাক উজ্জ্বলা যোজনা। উজ্জ্বলা যোজনার যে ভর্তুকি তিনশো টাকা করে আপনারা জানেন দেওয়া হয়। তো তিনশো টাকা পেতে কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তিনশো টাকাটা আপনার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে বা সঙ্গে সঙ্গে আপনি যখন পেমেন্ট করতে যাবেন তখন কিন্তু মাইনাস হয় না। সেটা হয় কখন আপনি ফুল পেমেন্ট করবেন, আটশো উনআশি টাকা পেমেন্ট করবেন, তারপরে এটা ভর্তুকি হিসাবে তিনশো টাকা আপনার যে অ্যাকাউন্ট দেওয়া রয়েছে সেই অ্যাকাউন্টে কিন্তু ওই তিনশো টাকাটা চলে যাবে। তো আপনার এইটা থেকে মাইনাস হয়ে গেল। কিন্তু জেনারেল কানেকশান যারা পান বা নিয়েছেন তাদের কিন্তু কোনো ভর্তুকির ব্যাপার নয়, ভর্তুকি দেওয়া হয় সেটা না বললেও নয়, তো সেটা অল্প, একদম অল্প, সেটা ভর্তুকির কোনো পর্যায়েই পড়ে না। তো তাদের কিন্তু পুরো টাকা দিয়েই গ্যাস সিলিন্ডার কিনতে হয়। তো তারা কিন্তু কোনো ধরনের ভর্তুকি বা পরবর্তীকালে পেয়ে যায়নি। তো এই মুহূর্তে কিন্তু একটা গ্যাসের দাম যদি এইরকম মূল্য হয়, তো আপনারা জানেন যে এখন করার মানুষ খুব ব্যস্ত, ব্যস্ততার কারণে অনেকেই জ্বালানি হিসাবে কিন্তু এলপিজি গ্যাস হিসাবে বেছে নিয়েছে। কেউ কাঠখড় বা আদার্স যেসব অপশান রয়েছে সেগুলো দিয়ে খুবই কম পরিমাণ কয়লা ঘুঁটে এইসব দিয়ে খুবই কম পরিমাণ মানুষ রান্না কাজে জ্বালানি হিসাবে ইউজ করে। তো তারা বলতে চাইছে মানে সাধারণ মানুষ যারা মধ্যবিত্ত বা তার থেকেও নিম্ন মানের যারা রয়েছে তারা ফের আবার বলতে চাইছে যে এই যে হঠাৎ করে গ্যাসের দামটা বেড়ে যাওয়া, তো এর কারণে হয়তো তারা আর গ্যাসের রিলিফটা নাও নিতে পারে বা কিনতে পারে, তাদের অর্থের খুব অভাব, তাই হয়তো আবার পুরোনো দিনের খড় কুটো বা ডালপালা দিয়ে রান্না করতে হতে পারে। তো আমরা জানি এলপিজি গ্যাস বা এলপিজি গ্যাস জেনারেলে যারা নেন তারা তারা কিন্তু কানেকশান পয়সা দিয়ে তাদেরকে কিনতে হয়, কিন্তু যারা উজ্জ্বলা যোজনার মাধ্যমে পেয়েছে তারা কিন্তু ফ্রিতে গ্যাস কানেকশানটা পেয়েছে। তো সেটা সিলিন্ডার ফ্রি, মানে সিলিন্ডার বা আদার্স জিনিসগুলো ফ্রি ছিল এবং গ্যাস ভরার জন্য পয়সা, কিছু পয়সা এবং ওভেন, অনেকে হয়তো সেই যে ফ্রি ওভেনটা পছন্দ হয় না অনেকের, কারণ সেটা একটু ছোটো খাটো, তার জন্য কিন্তু বড় নেওয়ার জন্য আলাদা করে পয়সা নিয়ে তো সেটা আপনারা পেয়ে এসেছেন। তো এই মুহূর্তে গ্যাসের মূল্য কিন্তু বৃদ্ধি পেয়ে গেছে। তো আপনারা কমেন্ট করে জানান যে এই বৃদ্ধিটা ঠিকই আছে নাকি আপনাদের পক্ষে খুবই চাপের হয়ে যাচ্ছে। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের আপডেট এটা এই অবধি ছিল এবং যেটা জানানো হয়েছে গ্যাসের এলপিজি গ্যাসের বা সরকার দপ্তর থেকে যে নিউজটা এসছে যে এটা কিন্তু পশ্চিমবঙ্গের যে ভর্তুকি বা উজ্জ্বলা যোজনার গ্যাস বেশিরভাগ পরিমাণ যে কনজিউমার রয়েছে তারা কিন্তু এলপিজি গ্যাসের উজ্জ্বলা যোজনার আয়ত্তে রয়েছে। তো এই কারণে কিন্তু উজ্জ্বলা যোজনার আয়ত্তে থাকার কারণে কিন্তু অনেককে এই ভর্তুকিটা পেয়ে থাকে, তো তাদের তিনশো টাকা মাইনাস হয়ে যায় অলরেডি। কিন্তু এটা বলতে চাইছে যে খুব কম পরিমাণ মানুষ রয়েছে যারা জেনারেল কানেকশান ইউজ করে। তো আপনারা যারা যারা জেনারেল কানেকশান ইউজ করেন তারা কিন্তু কোনো ভর্তুকি পাবেন না, তো তাদের জন্য একটু খরচ বেশি হয়ে যাচ্ছে। এবং যারা নিম্নমানের বা যারা উজ্জ্বলা যোজনার গ্যাসটা ইউজ করেন সেই গ্যাসটা কিন্তু ভর্তুকি তিনশো টাকা করে আপনারা আগে যেভাবে পেয়ে এসেছিলেন সেইভাবেই পাবেন, শুধু পঞ্চাশ টাকা এক্সট্রা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।